আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই যে 5:30 বাজে সকালে, মনে হয় আজকে শীতের সকাল এমন লাগতেছে। এই যে কুয়াশা কুয়াশা ভাব, একদম মনে হইতেছে শীতের সকাল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা। একদম নীরব পরিবেশ। ও পাখি গো, এই যে পাখি আসতেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে। একদম কুয়াশা পড়ে আছে। আমি একটু হাঁটতেছি। রুমগুলো একটু ঝাড়ু দিতেছি, ঝাড়ু দিয়ে আর চাদরটা একটু, বিছানার চাদরটা একটু ঝাড়ু দিয়ে আবার পারে দিই, এটাই রাখি। ডিম বসাই দিচ্ছি সিদ্ধ। আজকে ওই যে দুধ গরম করে নিছি, ই বানাবো আপনার মিল্কশেক বানাবো, আর এই যে চাপড়া বানাবো একটু। এই যে মেয়ে আমার উঠে গেছে, দেখি আম্মা ডিম আনে দিছি। কি লাগে আম্মা? আচ্ছা আচ্ছা, আমি দিতেছি, দিতেছি, তুমি নামো, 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 পড়ে যাবো আম্মা, দিতেছি, দিতেছি, নামো না প্লিজ। हो गया, চলো।
बैठो, নেও একটা, নেও, তোমার যেটা পছন্দ ওইটাই নেও। ব্রেড নিয়ে আসতেছি। আচ্ছা নেও, একটা বাপের একটা তোমার, একটা তোমার। গুড গার্ল, बैठो। हो गया, চলো এটা এই জায়গায় থাক। আচ্ছা আমি ব্রেড নিয়ে আসি। আচ্ছা ওকে ওকে মা, গ্রিন টি খাবো। এই যে কোথায় আছে আম্মা? এদিকে গ্রিন টি খাই, চলো। আচ্ছা একটু এই যে বুটের ডাল ভিজাইছি, বুটের ডাল আর মুগের ডাল শীষ দিব প্রেসার কুকারে। আদা রসুন বাটা শেষ, একটু ছিলে নিছি। এই যে একবারে সারা দুনিয়া অন্ধকার, ও একদম অন্ধকার। বাপরে, ঝড় বৃষ্টি আসতেছে এই যে, হায় আল্লাহ, এই দুপুরে অন্ধকার, এই যে রুম একদম অন্ধকার। দুপুর হয়েছে 3টা বাজে, একদম অন্ধকার। আল্লাহ, উল্টা দিতেছি এই যে, দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে। হাত কাটবো কিন্তু আম্মা।
একটু লবণ দিয়ে দিই, সামান্য দিয়ে দিই, ভর্তায় পরে দিব। ঢাকে দিয়ে দিই। কাঁকরোল একদম পুরা পুরা করে এই যে সিদ্ধ করে নিছি। কি খাবো মা? মিঠা তেল, সরিষার তেল, মিঠা তেল যাই বলি, গরম করে পেঁয়াজ ভেজে নেই। আচ্ছা এখন দিতেছি মা, দিতেছি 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 তো। আল্লাহ, এই যে একদম আঠা আঠা ভর্তা। এই যে সাধারণত কিনা কাঁকরোল না কিন্তু ই হয় পানি পানি ভর্তা। আম্মা কাঁকরোল ভর্তা আপনি খাবো? ভালো পাই না? হায় আল্লাহ, আমার মেয়ে কি বলে, ভালো পাই না। মাশাআল্লাহ, এই যে কাঁকরোল ভর্তা রেডি, গাছের কাঁকরোল।